হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু ঈদের দিন চলে এসেছে, তো সবার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা আমি ঈদের জন্য স্পেশাল বানিয়েছি। তো এটা হচ্ছে শেষ রমজানের ভিডিও, আর সাথে থাকবে ঈদের জন্য আমি কি কি তৈরি করেছি নাস্তা আইটেম। তো এখানে গ্রোসারি কিছু আনা হয়েছে ঈদের জন্য, তো এগুলো আমি মানে গুছিয়ে রাখবো। তো এই তো সামান্য কিছু গ্রোসারি আনিয়েছি, যেহেতু রমজান মাসে অনেক গ্রোসারি এনেছিলাম, এখন আর লাগবে না। তো আজকের ভিডিওটা আমি ছাড়তে অনেকটা লেট করে ফেলেছি, যেহেতু আমার মেয়ে অনেক কান্নাকাটি করছিল, ওর মানে মানে ওর ডিস্টার্ব করছিল, তাই ভিডিওটা ছাড়তেও দেরি হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এখানে ঈদের জন্য সব বাজার সদাই করে এনেছিলেন যারা আব্বু। তো মাছ মাছ পাননি, শুধু মাংস নিয়ে এসেছিলেন, গরুর মাংস, মুরগির মাংস, পাখি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমি ঈদের জন্য নাস্তা বানাবো। তো এখানে আমি সিঙ্গারা বানাবো। তো সিঙ্গারার ডোটা আমি তৈরি করে নিচ্ছি। তো আজকে আপনাদের সাথে অল্প স্বল্প সব কিছু আমি শেয়ার করব, যেহেতু ঝটপট সব কিছু করছিলাম আর অনেক কাজ একসাথে করা হয়ে গেছে। তো এখানে আমি সিঙ্গারার জন্য ভিতরে পুর দেওয়ার জন্য যে ডোটা তৈরি করেছিলাম ছোলা দিয়ে, ছোলার বুট দিয়ে, সাথে গাজর আর আলু দিয়েছি। তো সেটা আমি করে রেখেছিলাম রাত্রে। তো এখন আমি সিঙ্গারা বানাচ্ছি, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন সিঙ্গারাটা কেমনভাবে বানাচ্ছি। আমি অন্য আরেকদিন আপনাদের সাথে সিঙ্গারার রেসিপিটা শেয়ার করব। সিঙ্গারা কিন্তু বানাতে হলে যে রুটিটা বানাবেন সেটা গোল করে না বানিয়ে লম্বাটে করে বানাতে হয়। তো এই তো সিঙ্গারার পুরটা আমি এইভাবে করে তারপর ভিতরে পুরটা দিয়ে দিলাম। তো আজকে কি বলবো না বলছি আমি কিছু বুঝতে পারছি না, একটু তাড়াহুড়োর বসে, যেহেতু মানে ঈদের দিন সকালে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, ভয়েসও দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমার সিঙ্গারাগুলো রেডি। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিব শক্ত হওয়ার জন্য, তারপরে বক্সে ভরে রেখে দিব। তারপর আমি এখানে গাজরের একটা ডেজার্ট বানাবো। তো গাজরের ডেজার্ট বানাতে এখানে আমার দারচিনি, এলাচ, কিশমিশ, লিকুইড দুধ, তারপরে গাজর, গ্রেট করা গাজর, ডালডা আর চিনি লাগবে।
তো এখানে আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছি। তো এই ডালটাটা আমি প্রথমে দিয়ে দিয়েছি। এরপরে আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব হালকা। তারপরে এই তো আমি গাজর, গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা সম্পূর্ণ না দিলেও আপনারা কিছু কিছু দেখেও শিখে নিতে পারবেন। আর ঈদ তো এক সপ্তাহ থাকে, আপনারা এই নাস্তা আইটেমগুলো বানাতে পারেন ঘরের জন্য বা মেহমানদের জন্য। তো এখানে আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এক লিটার দুধ দিয়ে করব। তো ওই গাজরের গ্রেট করা গাজরটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ইয়ে দিয়ে দিচ্ছি, লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। তো লিকুইড দুধটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি কিশমিশ দিয়ে দিব। আর এই ডেজার্টটা কিন্তু খেতে খুবই মজা, আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে হয়, খুবই ভালো লাগে। তো এই তো বলক চলে এসেছে। আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কলা। তো এইভাবে ম্যাশ করে কলা দিয়ে দিবেন একদম শেষের পর্যায়ে। এটাই হচ্ছে আসল আকর্ষণ গাজরের ডেজার্টে। এটা দেওয়ার পরে খেতে একটা এত ভালো লাগে। তো এই তো আমার গাজরের ডেজার্ট বানানো শেষ। এখন আমি গাজর সুজির হালুয়া বানাচ্ছি। তো সুজির হালুয়াটা আমি অফ ক্যামেরায় তৈরি করে ফেলেছি। এখন একটা বড় স্টিলের থালার মধ্যে নিয়ে নিব। তো এটা কিন্তু একটু গরম গরম থাকতে নিতে হবে, না হলে শক্ত হলে কিন্তু এটা আর হবে না, জমাট বেঁধে বেঁধে যাবে। এখন আমি একটু চামচ দিয়ে আলতোভাবে সমান করে নিব এই থালার থালের মধ্যে। তো এখানে প্রথমে দেখেছিলেন আমি বাদাম, তারপরে গ্রেট করা গাজরকে ভাজা করে রেখেছিলাম। তো এগুলো এখন আমি দিয়ে দিব। বাদামকে আমি একটু থেতলিয়ে নিয়েছিলাম। এই তো দেখুন বাদামগুলো কতটা সুন্দর। এরপর আমি কালো কিশমিশ, তারপরে আপনার বিচি যেটা থাকে বাদামের মধ্যে ওইটা দিয়ে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখন আমি ডিপ ফ্রিজে এগুলা রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপর যখন শক্ত হয়ে গেছে তখন আমি পিস পিস করে এগুলাকে কেটে নিচ্ছি, যাতে মেহমান আসলে আর ঝামেলা না হয়। তো এখানে পিস পিস করে কেটে নেওয়ার পর এই তো দেখুন আমি বক্সের মধ্যে রেখে দিচ্ছি ঈদের দিনের জন্য।
তো এইভাবে আপনারা গাজরের যে হালুয়াটা, সরি বারবার বলছি গাজরের হালুয়া, সুজির যে হালুয়াটা, এটা তৈরি করতে পারেন খুব চটপট। তো এখানে আমি তাড়াহুড়ো করে ইফতারের আয়োজন করছি, যেহেতু আজকে শেষ রমজান। তো এখানে একটু বিশেষ করে ভালো মন্দ রান্না করব। তো আজকে পোলাও রান্না করব, দেশি মুরগির মাংস দিয়ে পোলাও। তো এখানে আমি ঝটপট রান্নাটা শেষ করব, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে পারবেন। আর দেখতে দেখতে রমজান মাসটা চলে গেল, আর খুবই খারাপ লাগছে, তার সাথে আবার ঈদের আনন্দ। আর আমাদের মেয়েদের আনন্দ তো এই রান্নাঘরে বেশিরভাগ। এত এত কাজ, এত কাজের চাপ, কি বলবো, মানে বলে শেষ করার মতো না। তার উপরে আবার আজকে যারা এমন এমন কাণ্ড করেছে, যার জন্য সব কিছুতে আমার লেট হয়েছে। তো এখানে আমি ছোলা বোনা একসাথে এক সাইডে বসিয়ে দিয়েছি চুলায়, আর এক সাইডে পোলাও বসিয়ে দিয়েছি। তো মুরগির মাংস দিয়ে পোলাও রান্না করব। তো আজকে ইফতারে কিন্তু অনেক কিছু থাকবে, আপনারা স্কিপ করবেন না। যেহেতু শেষ ইফতার, শেষ রমজান, সেহেতু রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা নতুন নতুন ভিউয়ার্স আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আমার পোলাও রান্না শেষ, এখন আমি বেগুনি ভাজবো। তো এখানে আমি বেগুনের ডো তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়, এখন বেগুনিটা তৈরি করে নিব। তাই তো আমি বেগুনিটা তৈরি করে নিচ্ছি আস্তে আস্তে। রহমত বরকত মাগফিরাতের মাস চলে গিয়েছে, তো আবার আমার আমরা আগের মতো দিন যাপন করব, জীবনযাপন। তো সেই আগের মতো সকালবেলা নাস্তা বানানো, দুপুরে খাওয়া দাওয়া। এই মাসটা কিন্তু, এই রমজান মাসটা কিন্তু একদমই খারাপ লাগে না, সত্যি অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে বেগুনি আমার তৈরি হয়ে গেছে, এখন আমি পেঁয়াজু তৈরি করব। তো আমি ইফতার বানাতে থাকি, আপনারা আমার সাথেই থাকুন। তো রমজান মাসটা সবার কাছে কেমন লেগেছিল? আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল। রমজান মাসটা মিস করি সব সময়। রমজান মাস তো চলে যায়, সারা বছর থেকে যায়, কিন্তু এই মাসটা তাড়াতাড়ি চলে যায়। তো এখানে ইফতার আমি নিয়ে নিচ্ছি ঝটপট, ইফতারগুলো টেবিলে সাজিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে সব কিছু নিয়ে আসছিলাম। তো অনেক তাড়াহুড়ো করে মানে ইফতারগুলো নিচ্ছিলাম, টাইমও হয়ে যাচ্ছিলো। আজকে কিন্তু একদম টাইম হয়ে গিয়েছিল। তো এখানে ঠান্ডাও আনা হয়েছিল, আমি শরবতও বানিয়েছিলাম। তো একটা আমি ট্যাঙ্ক দিয়ে শরবত করেছি, আর আরেকটা আমি তরমুজ দিয়ে মহব্বতী শরবত বানিয়েছিলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। অনেক কষ্ট করে ভিডিওটা আপলোড দিয়েছি আর অনেকটা লেট হয়ে গেছে। তো আমার যারা প্রিয় আপু এবং ভাইয়ারা আছেন, প্লিজ প্লিজ অ্যাডজাস্ট করে দেখে নেবেন আপনারা সবাই। তো আমি সকাল হয়ে গেছে ভয়েস দিচ্ছি, গলাটা বসেও গিয়েছে, তো আপনাদের জন্য ভিডিওটা ছাড়া আর কি। এখানে মহব্বতী শরবত বানাতে আমি এখানে ইয়ে দিয়ে দিয়েছি তরমুজ আর কিছু আইসক্রিম দিলাম। এটা অপশনাল, এটা আমি দিই, আমার কাছে ভালো লাগে। আর তো চিনি আর সামান্য লবণ দিয়েছিলাম। আর তো লিকুইড দুধ এখানে এক লিটার লেগে লেগে গেছে। তো এই তো ইফতারের টেবিলে নেওয়া হয়ে গেল। তো ইফতারের পরে ওই আমার ননাসরা এসেছিলেন, তো তারা মুড়ি ভর্তা করছেন এখন। তো মুড়ি ভর্তা কিন্তু খুবই ভালো লাগে খেতে ইফতারে সব কিছু দিয়ে, তো আলাদা একটা মজা লাগে। তো যাই হোক, আপনারা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তা আমার ননাস, ননাসের ছেলে মেয়ে তারা এসেছেন আমাদের সাথে এবার ঈদ করবেন। তো যাই হোক, এখানে ইফতার পরে দেখুন যারা আব্বু কি নিয়ে এসেছেন যারার জন্য। যারার জন্য এখানে দুইটা হ্যান্ড হ্যান্ড ঘড়ি আর এক দুইটা তিনটা সানগ্লাস নিয়ে এসেছিলেন, আর দুইটা টাওয়েল নিয়ে এসেছিলেন, ফেস টাওয়াল। এই দেখুন উনি পরে কি আনন্দ। <laughs> তো এটা হচ্ছে ওর ফুফাতো বোন ওকে গিফট করেছে এই ফ্রকটা, খুবই সফট এবং খুবই ভালো কোয়ালিটির একটা ড্রেস, তো গরমের মধ্যে পরতে পারবে, খুবই আরামদায়ক। আর এই হচ্ছে একটা শাড়ি। তো আমার ননাস যেহেতু এবার আমাদের সাথে ঈদ করবেন, তাই ওনার জন্য যারা আবু একটা শাড়ি নিয়ে এসেছিলেন। তো চটপট যা পেরেছেন হাতের সামনে তাই নিয়ে এসেছেন, যেহেতু কাল ঈদ। তা আমি ভয়েস কিন্তু ঈদের দিনই দিচ্ছি, আর আপনাদের বোঝার সুবিধার্থে কাল ঈদ এরকম বলছিলাম, যেহেতু ভিডিওটা আগের দিনের।
তো এখানে একটা ফ্রক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পার্টি ফ্রক। তো এটা হচ্ছে ওর বড় চাচা যারাকে দিয়েছেন, যারা বড় চাচা। ওর বাচ্চাদের ড্রেসে এত এত প্রাইস, প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসের দাম নিয়েছে। তবে ড্রেসের কোয়ালিটিটা অনেক ভালো, আর ড্রেস ড্রেসটা কিন্তু পরতেও আরামদায়ক, ভিতরে কাপড়টা কটনের ছিল। তো এই তো সন্ধ্যা পরে টুকটাক কাজ শেষ করে তারপরে এই তো মেয়েকে মেহেন্দি পরাতে চলে আসলাম। তো যে বিপদটা ঘটেছিল, আমি যদি জানতাম আমার মেয়েটা কান্নাকাটি করবে ইয়ে দিলে, মেহেন্দি দিলে, তাহলে আমি মেহেন্দি দিতামই না। কারণ আমার মেয়ে যখন ঘুম থেকে ঘুম থেকে উঠলো তখন মেহেন্দি দেখে এত কান্নাকাটি করছিল, মানে ওকে আমি মেহেন্দিটা তুলে দিব, কালারটা তুলে দিব, তো এটা আমি কিভাবে তুলব? ওটা তো কালার বসে গিয়েছে, আমি তো আর তোলার মতো রয়েন রয়েনি। তো এত কান্নাকাটি করেছিল আর এত ডিস্টার্ব করছিল, আমি কিছুই রান্না বান্না করতে পারছিলাম না। প্রায় তিন চার ঘন্টা কান্নাকাটি করার পর তারপর অনেক কষ্ট ওকে বুঝালাম। আমি বুঝতে পারিনি ও এরকম কান্নাকাটি করবে। এর আগের বার পরিয়েছিলাম, ওর কাছে ভালো লেগেছিল, কিন্তু এবার ও মানে ভালো লাগছে না। তো আগের বার হয়তো বুঝতো না, এবার বুঝে। তো যাই হোক, কেমন হয়েছে আমার মেয়ের হাতের মেহেন্দি? তো বাচ্চাদের জন্যই তো ঈদ, আমি তো শখ করে ওকে পরিয়েছিলাম, তো এত কান্নাকাটি করবে আমি বুঝতে পারিনি। তো এই তো মেয়েকে মেহেন্দি পরিয়ে ঘুম পাড়িয়ে চলে আসার পর তো আমি চাইছিলাম এই যে পিঠা পুলি যা আছে এগুলো বানাবো, কিন্তু এই যে বললাম রাত প্রায় দেড়টা বাজে ওই সময় আমি এগুলো করছিলাম। দেড়টার সময় আমার সব কিছু করা কমপ্লিট হওয়ার কথা, কিন্তু যারা এত এত কান্নাকাটি করছিল কিচ্ছু বলার নেই, বারবার হাত ওয়াশ করছিল আর হাত থেকে এটা ছুটানোর চেষ্টা করছিল। ও কেন এরকম করছিল বুঝতে পারছিলাম না। তারপরে বুঝলাম যে আমি তো মেহেন্দি দেই না, ওকেও দেই না, ও যে এখন তো মোটামুটি বুঝতে পারে, তাই এখন যা করি ও তাই ফলো করে। আর এখন যেহেতু আমি মেহেন্দি দেই না, ওকেও পড়াই না, ও নার্ভাস হয়ে গেছে। তো এখানে কথা বলতে বলতে আমি নুনের সন্দেশ করেছি, ওগুলো ডিবে ফ্রোজেন করে রেখে দিব। তো রান্নাবান্না ঝটপট করে বসাচ্ছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। এখানে গরুর মাংস আমি হাতে মেখে বসিয়ে দিব।
আর আমি আপনাদের সাথে টুকটাক ভিডিওই আজকে শেয়ার করছি, এত বেশি আমি বড় করে দেখাচ্ছি না, যেহেতু বড় ভিডিও অনেকে পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন, কিন্তু এডিট করতে আপু ভাইয়ারা এত এত ঝামেলা হয় কি আর বলবো, অনেকটা কষ্ট হয়ে যায়। যারা ভিডিও মেক করে তারাই শুধু বুঝবে। আপনারা দেখেন একটা ছবি এডিট করতেই তো অনেকটা সময় লেগে যায়। তো গরুর মাংসটা আমার হয়ে গেছে। এখানে আমি কিছু কোয়েল পাখির কোয়েল পাখি রোস্ট করব। তো কোয়েল পাখিগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে এই তো ফ্রাই করে নিব। এটা হচ্ছে ঈদের দিন সকালে খাওয়া হবে, যখন ওরা জামাত থেকে চলে আসবেন ঈদের জামাত শেষ করে, তখন মনে করেন পোলাও আর রোস্টটা খাওয়া হয়। আর যদি মনে করেন যে মাংস খেতে চান তাহলে মাংসটাও রান্না করে রাখলাম। তো মাংসটা রান্না করেছি দুপুরের জন্য। আর এখানে কথা বলতে বলতে আমি রোস্টের যে মশলাটা ওইটা কষিয়ে নিয়েছি। এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি ঘি দিয়ে দিয়েছি আর কিশমিশ দিয়েছি। তো আমি আমার মতো করে রোস্ট রান্না করি, তো সবাই খেয়ে ভালো লাগে সবার। তাই তো আমার ভেজে নেওয়া যে রোস্টগুলো কোয়েল পাখির ওইগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। তো এই তো আমার রোস্টটা তৈরি হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে একটু সময় ঢাকনা দিয়ে রেখে নামিয়ে ফেলবো। আর তখন এত বিরক্ত লাগছিল যে কি বলবো, যখন এই রান্নাটা রান্না করি মনে হচ্ছিল যে ওই যারাকে যদি মেহেন্দি পরাতাম না তাহলে রান্না বান্নাটা আগেই শেষ হয়ে যেত। তো এখানে আমার ননাসের মেয়ে ঘর সারা সব রুম মফ দিয়ে দিয়েছিল। তারপরে আমি যে পিঠা বানিয়েছিলাম, তো আমার রান্নাঘর, আমার বেডরুম ওগুলা মফ দেওয়া হয়নি। আর খাবার টেবিলের রুমটার মফ দেওয়া হয়েছিল, কিন্তু ওই যে সব নোংরা হয়ে গেছে পায়ে পায়ে এসে। তো এখানে বিছানা চাদরটা আমার ননাসের মেয়ে বিছিয়ে দিয়েছিল, তো থাকায় খুবই হেল্প হয়েছে। আমার ননাসও আমাকে হেল্প করেছেন। আমার সোফা ভর্তি কাপড় ছিল, উনি ওগুলো ভাঁজ করে দিয়েছেন। তো যাই হোক, ওনার থাকায় আমার অনেক হেল্প হয়েছে। তো যাই ওনাদের সাথে এবার এর ঈদ করতে পেরে আমার খুব ভালো লাগছে। যেহেতু ঈদের সময় শুধু আমরা আমরাই থাকি, পরে দেখা যায় বিকালের দিকে সবাই আসেন। এই তো আমার মেয়েকে দেখতেই পেরেছেন, ওর মেহেদি দেখতে চাচ্ছি, ও দেখতে দিচ্ছিল না, তখন একটু ঠান্ডা হয়েছিল। এখানে আমি কিছু বুট ভিজিয়ে রেখেছিলাম, তো আমি ইয়ে করব, চটপটি তৈরি করব প্রতিবারের মতো।
তো সব শেষে সব কিছু গুছিয়ে সব কিছু মানে ঠিকঠাক করে তারপরে মানে মেহেন্দি পড়তে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এই এই পর্যন্তই রাখবো। ঈদের দিনে ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকতে হবে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন সাবস্ক্রাইব করার পর। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কি বলেছি না বলেছি কিছুই জানি না, আপনারা অ্যাডজাস্ট করে দেখে নেবেন, কারণ এখন আমাকে ঘুমাতে হবে। সারা রাত জেগে থাকার পর মনে করেন মাথা ঘুরাচ্ছে। আপনাদের সাথে শুধু ভিডিওটা শেয়ার করব বলে এডিট করতে বসে গিয়েছি। তো এই তো কথা বলতে বলতে আমিও মেহেন্দি দিয়ে দিয়েছি, একদম আমার মেয়ে যেরকম ডিজাইন দিয়েছি ওরকম প্রতিবারের মতো এক একরকম মা মেয়ে মেহেন্দি ডিজাইন হাতে করেছি। এখানে আমি পাকিস্তানি মেহেন্দি ডিজাইনটা করলাম। তো কেমন হয়েছে, আমি কিন্তু এত প্রফেশনাল না, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে ঈদের দিনের ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদের খুশি সবার ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক, আর এই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।